ওরে কাজ নাই রে এই ইরাক শহরে, ওরে কাজ নাই রে এই ইরাক প্রবাসীর, কত মানুষ বইসা রইছে এদিক সেদিকে, কাররে কাজ নাই, কাজ নাই। কত নতুন মানুষ আইছে ইরাকে, দালাল কইছে কাজ দেব তম গোরে। ওরে কাজ দিতে যে ইরাকে টাকা লাগে রে, ওরে কাজ পাইতে যে ইরাকে টাকা লাগে রে, এই টাকা তুমি কোথায় পাইবা ইরাকে? ইরাকে কাজ নাই, কাজ নাই, ওরে কাজ নাই রে এই ইরাক প্রবাসে, কত মানুষ বৈশা রইছে এদিক সেদিকে, ইরাকে কাজ নাই, কাজ নাই। ওরে দালাল কইছে তম করে কাজ দিমু, এত মানুষের কাজ এখন কেমনে হবে? হ্যাঁ, একজন ভাই কালকে আমার কাছে ফোন করছে, ওনার কাজ লাগবে। উনি আগে বাগদাতে থাকতো, উনি কিন্তু পুরান মানুষ, প্রায় মিডিয়াম 2-2.5 বছর হয়ে গেছে। তো 2-2.5 বছর হয়ে গেছে, উনি যদি কাজের জন্য কষ্ট করে, তাহলে আপনি যদি আজকে আসেন তাহলে আপনাকে কষ্ট করতে হবে না। আপনাকে দালালে বলছে বা যার মাধ্যমে আসছেন, হ্যাঁ, সে বলছে যে কাজ দিবে। আমি বারবারে বলি, যদি আপনি কোনো আত্মীয়র কাছে আসেন একটু রেহাই পাবেন। কাজ 2 দিন আগে হোক পরে হোক আপনি তার কাছে হয়তো থাকতে পারবেন বা খসল্লায় কয়টা টাকা লাগলে নিতে পারবেন। এছাড়া ডাইরেক্ট যদি আপনি দালালের হাতে যদি আসেন, সে এত কাজ কোথায় পাবে বলেন? হ্যাঁ, কেউ বলতেছে আমি কি নার্সারিতে কাজ করতে পারবো, বেতন কত, কেউ হাসপাতালের ক্লিনারে, কেউ বলতেছে যে কি এই যে বলদিয়ার কাজ। মানে এক একজন এক একভাবে বলতেছে, আমাকে কমেন্ট করতেছে, মেসেজ করতেছে, এবং কি অনলাইনে আমরা দেখতেছি আবার নতুন বা পুরাতন অনেকজনে কাজের জন্য খোঁজ দিচ্ছে। বড় ভাই, অন্য দেশ আর ইরাক দেশ বেশ কম আছে। অন্য দেশে আপনারা কফলা হইতে পারেন, Saudi, Kuwait, Qatar, Dubai, Oman এসব জায়গায়। কিন্তু ইরাকে তো আপনি অরিজিনালি আকামা ফাইতে আপনার খবর হয়ে যায়। হ্যাঁ, আপনি কফলার তো সুযোগে নাই, কথা বুঝিয়েন। আপনাকে যদি দালালে বলে যে অমুক কাজ আছে $500 বেতন, এটা খুশি হয়ে আপনি যদি চলে আসেন তাহলে তো হবে না। হ্যাঁ, আপনি নিখুঁতভাবে এ দেশের পরিস্থিতি বুঝতে হবে, খোঁজখবর নিতে হবে, তারপরে যা যদি মতামত থাকে আপনি বিপদে পড়তে চান তাহলে আসবেন। কথা সোজা। ইরাকে আসা 2-3 বছর একটানা আপনি কষ্ট করতে হবে। হ্যাঁ, ইরাকে একটু বেতন ভালো সেটা ঠিক আছে, কিন্তু ইরাকের মানুষই তো গরিব, ইরাকে তো গরিব দেশ, ইরাক তো পয়সাওয়ালা না। ইরাক যদি পয়সাওয়ালা হইতো, হ্যাঁ, অন্য অন্য দেশের মতো যদি এরকম অর্থনৈতিকভাবে ভালো এরকম থাকতো, ইরাক পয়সাওয়ালা হচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, এখন ডলারের কথা শুনে $400 $500 কথা শুনে আপনি যদি, হ্যাঁ, কারো মাধ্যমে ফট করে চলে আসেন, কিন্তু এদেশে আসার পরে আপনি জাস্ট দালালের রুম পর্যন্ত আসছেন, টাকা পয়সা পেড হয়েছে, তার দায়িত্ব শেষ। এরপরে আপনি কোথায় যাবেন কোথায় না যাবেন, আপনি কোথায় ফাড়াইবো, হয়তো এক দুইবার বলবো যে অমুক জায়গায় গাড়ি দেওয়ার কাজ আছে, যা। ডেলি হিসাবে কাজের মতো, বালা লাগে নয়তো চলে এসছেন। 3 বেলার ভিতরে খানা দিব আপনাকে 2 বেলা। আমরা এসছি না, আমরা হয়তো পুরান হয়ে গেছি বা আমাদের সব কিছু জানাশোনা হয়েছে, ওই হিসাবে আমরা হয়তো ফট করে তো আর দেশে চলে যেতে পারতেছি না, ফ্যামিলি আছে, সব কিছু মিলাই সময় সুযোগ মেনটেন করার জন্যই আমরা হয়তো অপেক্ষা করতেছি। আমরা নিজেরাই তো অবৈধ, আমরা পুরান মানুষ যদি অবৈধ হই, আপনি 7 লাখ টাকা খরচ করে আপনি নবাব কিভাবে এখানে আবার 5 লাখ টাকা আকামার জন্য খরচ করবেন বলেন? হ্যাঁ, আপনি নতুন মানুষ, বাসা বুঝেন না, আর যারা বাসা বুঝে তাদের কথাও, হ্যাঁ, যারা বাসা বুঝে তারা চালায় যেতে পারবে একটা জায়গায় কাজ করলে, এটা আর কি। কিন্তু মালিক বালা না খারাপ ফট করি তো এটা আপনি বালা একটা মালিক পাইবেন এটা তো গ্যারান্টি নাই। হ্যাঁ, সাবধান। আমাদের ভিডিও দেখে আমি তো কারোকে বলি না ইরাকে আসেন, পরিস্থিতিটা শেয়ার করি, জানাই, যারা কমেন্ট করে কমেন্ট অনুযায়ী। বড় ভিডিও বানায় না, অনেক বড় হয়ে যায়, আপনারা দেখেন না, ঠিক আছে, এবং কি শেয়ারও করেন না, সাবস্ক্রাইবও করেন না, তা আমাদের তো ফিলিংস আসবে না ভিডিও বানানোর জন্য। তারপরেও নিজের ইচ্ছা থেকে চেষ্টা করি যে মানুষের যদি একটা কথা উপকার হয়, ওই জন্য আপনাদেরকে বলার চেষ্টা। এই যে লোকগুলা যে 7 লাখ টাকা 7.5 লাখ টাকা খরচ করে যে আসতেছে, এগুলার বিপদ টানতে হবে যারা পুরান আছে তাদেরকে। মানে আমরা যারা পুরাতন আছি আমাদের কাছে, এবং কি অন্য যারা পুরাতন আছে তারা এগুলার টানতে হবে। কিলে অমুকের আত্মীয় বা নতুন আসছে বা কাজ পাইতেছে না, এগুলার খবর আমাদের কাছে আসবো, আমাদের কাছে আসে, অন্যদের কাছেও যায়। যারা অনলাইনে মোটামুটি ভিডিও টিডিও বানায় তাদের কাছে বেশি যায়। এছাড়া এবার আমগো বন্ধু বান্ধব বা পরিচিত লোক আছে না, তাদের মাধ্যমে আমাদের কাছে খোঁজ আসে। এখন বলেন আপনি 7 লাখ টাকা খরচ করে দিয়ে এসছেন ওই দালালের, 5 টাকা লাভ করলে হয়তো লাভ করছে আপনার কাছ থেকে। এখন আপনার এই চাকরির হিসেবে কে শ্রম দিব? আপনার আমি চিনি না, জানি না, আপনার সাথে পরিচয় নাই। আপনার বাংলাদেশের মানুষ তো কেমন আমরা জানি, যেতে হোক আমার ফেনী জেলা হোক, অন্য জেলার হোক, ঢাকা, চিটাং, চট্টগ্রাম, নোয়াখালী, একেবারে মানে বগুড়া, টাঙ্গাইল, যত জায়গার কথা বলেন, সব মানুষ খারাপ, সব মানুষ বালা তো তা না, ভালো খারাপ মিলাই। এখন আপনার সাথে আজকে দেখা হয়েছে বা আপনারা আমি একটা জায়গায় যে কাজে ফাটামো, আপনারা আমি চিনি না, জানি না, আমি কি চোর না ডাকাত, ইরাকে বাড়িতে ইরাকের অফিসে কত জিনিস থাকে, হ্যাঁ, হট করে আমি এক জায়গায় ফাটাইলাম, আপনি এত ল্যাপটপ কেন আপনি ভাগিয়ে গেছেন, এটার দায়ভার কে নেবে? এদের দরকারি জিনিস একটা আপনি এলোমেলো করে ফেলছেন, হ্যাঁ, এটার দায়ভার কে নিবে? তো এগুলো সমস্যা, ঠিক আছে। ওই জন্য কাজ দিতে হইলেও তো জানাশোনা লোক লাগে, হ্যাঁ।
তো আপনারা এখনও যারা ইরাকে আসবেন বা আসার জন্য প্রস্তুত নিচ্ছেন, আপনারা আগে খোঁজখবর নেন, শিওর হয়ে তারপরে আসবেন। মানে আপনি যদি বিপদে পড়েন, আপনার বিপদ কি আপনাকে কে রক্ষা করবে? আপনি যে দালালের মাধ্যমে আসছেন, হে হয়তো বিরক্ত হয়ে আপনাকে রাখতে রাখতে বিরক্ত হয়ে আপনার পাসপোর্ট এটা বেশি এলাইতে পারে হয়তো। মাঝে দিয়ে কিন্তু প্রথমে খুব খারাপ ছিল, মাঝে দিয়ে একটু ভালো ছিল এই ব্যাপারগুলা, লোক টোক ঢুকতেছে না, এগুলো আমরা কম শুনতাম। এখন কিন্তু লোক টোক ঢুকতেছে, এখন এগুলো হবে। আপনি রুমে আসছেন, হ্যাঁ, গোডাউনে আসছেন, দালালের রুমে আসছেন, আপনি 2-4 দিন ওদের এখানে আসছেন, টাকা পয়সা দেওয়ার শেষ, বুঝলাম। কিন্তু তারপরে আপনি থাকার জায়গা নাই, আপনি কার কাছে যাবেন? তার কাছে থাকতে হবে। সে একটা জায়গায় কাজে পাঠাইছে, ভালো লাগে না, চলে এসছেন। আরেকটা জায়গায় পাঠাইছে, ভালো লাগে না, চলে এসছে। এবার আসেন আপনার যে ফাস্টফুড আছে, আপনার এই কবিজন কি অমুক জায়গায় একটা বালা মালিক আছে, বালা কাজ আছে, জায়গা ঠিক আছে, ওই মালিকই তো তাহলে $500, $1000, $2000 খাইয়া লাইছে, কইছে যে এতে 1 বছর 2 বছর তোর এটা কাজ করবো। কামাকা আপনি হেঁটে 10 দিন গেছে, 20 দিন গেছে, আপনি এই যে 1 মাস গেছে, আপনার কাছে ভালো লাগতেছে না, মালিকে টাকা দিচ্ছে না, মালিকে আপনার উপরে ইয়ে করতেছে, প্রেশার ফিট করতেছে, ঠিক আছে। এখন আপনি কইবেন যে আমি তো কাজ সারি দিব, মালিকে কইবে তুই কাজ সারি দিবি, আমি তোর কিনে আনছি, আমি তোকে 2000 টাকা দিয়ে কিনে আনছি। এখন আপনি হে 2000 টাকা দিবেন ডলার, নাকি বাংলাদেশে 7 লাখ টাকা খরচ করে এসেছেন সেটা পরিশোধ করবেন, নাকি আপনি জীবন যাপন করবেন সুন্দরভাবে? টাইম টেবিল তো কাজে থাকবে না, এটা অন্য দেশ না বলছি না। আপনি যদি বাসায় কাজ করেন বিরক্ত হয়ে বাসায় কাজ করতে হবে, অফিসে কাজ করেন বিরক্ত হয়ে অফিসে কাজ করতে হবে, ঠিক আছে। আপনি যদি দোকানে কাজ করেন বিরক্ত হয়ে দোকানে কাজ করতে হবে। আমার কথা বুঝছেন? হ্যাঁ, বেতন $400 $500 এটা ঠিক আছে মানি, হয়তো খানা মালিকের থাকবে না হয় আপনার থাকবে, এটা মানি, কিন্তু সিস্টেমগুলা এমন। হ্যাঁ হ্যাঁ, আপনার যদি দালালে যদি বলে যে আমি তোকে এক জায়গায় কাজে দিছি, ভালো লাগে না, তুই অন্যদিকে আবার কাজ করতে পারবি, সমস্যা না। এখন দালাল যদি ভালো হয়, আপনি যাদের সাথে কথাবার্তা বলবেন অ্যাকুরেটভাবে, সঠিকভাবে, সব কিছু ঠিকঠাক করে তারপরে আপনার সাথে যদি বনে তাহলে কাজ করবেন, না হলে এদেশে আসার দরকার নেই। কথা সোজা, ঠিক আছে। অনেক কথা বলার আছে, অনেক কথা, কিন্তু একটা ভিডিওতে আমি সবগুলো কথা কিভাবে বলি? তো ওই জন্য বলতেছি যে ইরাকে এখন কিন্তু ইরাকের মানুষের এই কাজের শর্ট, আমাদেরকে হয়তো ভালো লাগে বিদায় হয়তো হিসাবে রাখছে যেখানে আমরা কাজ করি, বা তাদের মানে সেভ, আমাদেরকে রাখলে তারা সেফ থাকে। মনে করেন যে চুরি দাড়ি ওইটা এটা বাইরের লোক একটা রাখলে সমস্যা, বা আমাদেরকে ডাকলে ফায়, অন্য লোক একটা তাহলে এই দেশের হোক বা অন্য অন্য দেশের লোকজনে অত বেশি কেয়ার করে না, হ্যাঁ, ওই হিসাবে আমাদেরকে ভালো পায় বিদায় রাখে। কিন্তু লোক যদি অতিরিক্ত হয়ে যায় সৌদি আরব অন্যান্য দেশের মতো, তাহলে শেষ। আপনি তো বিশাল কামাই নাই, দড়ি খালি ফাটাই দিব, দড়ি খালি ফাটাই দিব, কথা সোজা। যাইতে আপনার 1 লাখ টাকার মধ্যে খরচ হইব, দরা খাই যান, আপনি এমনিতেই চলে যান, 1 লাখ টাকার মধ্যে খরচ হইব। মানে এই টাকাও তো আপনি বাংলাদেশ থেকে আনতে হবে, এটা রিজিক। এটা হয়তো আপনি 2 মাস পরেও দরা খাই যেতে পারেন, বা থাকলে হয়তো 5 বছরও থাকতে পারেন, না থাকলে 1 বছরে দরা খাই যেতে পারেন, বাস। আগে এক সময় টাকা পয়সা দিয়ে মালিকেরা সুড়ে মুড়ে আনতে পারতো, কিন্তু এখন সেটাও নাই, এখন এটাও নাই। এখন দরা খাইলে ফাড়াই দিব, কথা সোজা। 1 মাস হয়তো জেল খাটতে হইব। খাটতেছে অনেকজন, খাটতেছে, সবার খবর কি আমার কাছে আসতেছে? তো ভিডিওটা শেয়ার করেন, যদি শেয়ার করে দেন অন্যদের উপকার হবে। আপনারা যদি শেয়ার না করেন, যদি এই যে লাইক কমেন্ট ফলো না করেন, তারপরে যাই ইউটিউব বলে সাবস্ক্রাইব করে দিবেন, অন্যদের কাছে ভিডিওগুলো না পাঠাইলে তো আমরা পরবর্তী ভিডিওগুলো দিব, আপনারা কোথায় পাবেন? আপনারা দেখবেন না, কথা বুঝছেন না? তো ওই জন্য এটা করতে হবে, তাহলে নেক্সট টাইম আরও ভিডিও আমরা বানাইতে পারবো, খবরগুলো দিতে পারবো। অনেক কথা ভাই, কিছু জানার থাকলে কমেন্টে জানাইন, বলবো।